হ্যালো এভরিওয়ান, আজকে বিয়ে বাড়ির স্টাইলে ঝরঝরে পোলাও রান্না করব। সচরাচর কিন্তু বিয়ে বাড়িতে এইভাবেই খুব সুন্দরভাবে রান্না করা হয়, যেটা একেবারে পারফেক্টলি স্মেল এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝরঝরা হয়। যাই হোক, এখানে আমি আধা কেজির মতো পোলাও চাল নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এখানে আধা কেজির জন্য আমি এক কেজির মতো জল দিয়েছি, মানে যতটুকু চাল দিবেন তার ডাবল জলটা দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, যেমন তেজপাতা, গরম মশলা, তারপর হচ্ছে গোলমরিচ এবং হচ্ছে একটু আদা বাটা। এখানে অনেকে রসুন বাটা দিতে পারেন, তবে আদা বাটাটা দিলেই বেশি ভালো লাগে, চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এরপরে দিলাম বেশ কিছু কাঁচামরিচ এবং হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে হচ্ছে না আমি ঘি দিতে পারেন, তবে ঘিটা নামানোর আগে দিলেই বেশি পারফেক্ট হয়। যাই হোক, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন হচ্ছে জলটা ভালো মতো ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা ফুটে আসলে এবার আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা, মানে ধুয়ে ঝরিয়ে রাখা সেই পোলাও চালটা। আর এভাবে রান্না করলে কিন্তু এত বেশি পারফেক্ট হয়। তাছাড়া পোলাওর মধ্যে যে এক্সট্রা একটা তেল তেল ভাব থাকে, ওই তেল তেল ভাবটা কিন্তু থাকবে না। অনেকেই তো অনেকভাবে রান্না করেন, তবে আপনাদের কাছে একবার রিকোয়েস্ট রইল, এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, অনেক বেশি পারফেক্ট হয়। এরপর হচ্ছে আমি গ্যাসের আঁচটাকে একটু হাই ফ্লেমে রেখে পোলাও চালের যে জলটা সেটা একটু একটু শুকিয়ে নিব আর কি। তো জলটা নাকি যখন শুকিয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে ভালো করে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখলাম যে মোটামুটি কিন্তু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর টোয়েন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হলে পারফেক্টলি রান্না হয়ে যাবে। এবার আবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর ফ্রাই প্যানের সেই ঢাকনাটা উপরে একটু খোলা জায়গা ছিল, সেখানে হচ্ছে আমি একটি লবঙ্গ দিয়ে ফিল আপ করে দিয়েছি। কোনোভাবেই কিন্তু খোলা রাখবেন না, তাহলে কিন্তু পারফেক্টলি সিদ্ধ হবে না। এইভাবে যদি ঢেকে দেন সুন্দরভাবে তাহলে কিন্তু খুব সুন্দর পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। তো প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখলাম যে আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে একেবারে কম সময়ে। আপনাদের হাতে যদি দশ থেকে পনেরো মিনিট থাকে, আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তবে যত পরিমাণ না যতটুকু সময় নিয়ে এই পোলাওটাকে একটু দমে বসিয়ে রাখবেন, পোলাওটা কিন্তু ততই সুন্দর হবে। যাই হোক, আমি হচ্ছে আবার বিশ মিনিটের মতো এভাবে রেখেছিলাম, চুলার আঁচটা নিভিয়ে দিয়েছিলাম। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম কি সুন্দরভাবে পোলাওটা ঝরঝরে হয়েছে। আর দেখেন কি সুন্দর কালার রয়েছে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, পোলাওটা নামানোর আগে কিন্তু আমি একটু ঘি দিয়েছিলাম, সাথে জলের মধ্যে আমি গুঁড়ো দুধও দিয়েছিলাম, যেটা ক্লিপটা নেওয়া হয় নাই। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত ছিল রেসিপিটা। যদি ভালো লেগে থাকে।